সখিপুরের স্বর্ণপট্টিতে প্রতিমা তৈরির কাজ শেষ, চলছে রং তুলির আসর। টাঙ্গাইলের সখীপুরে পাঁচ নং ওয়ার্ডে স্বর্ণপট্টিতে প্রতিমা তৈরির কাজ শেষ করেছে প্রতিমা কারিগররা, চলছে প্রতিমায় রং দেওয়া। চব্বিশ সেপ্টেম্বর রাত নয়টায় ব্যস্ত সময় পার করছে প্রতিমা কারিগররা স্বর্ণকারপট্টিতে। সখীপুর থানা পুলিশ সর্বাত্মক নিরাপত্তা দেবে আশ্বস্ত করেছেন, মাঝে মধ্যে মণ্ডপ পরিদর্শন করছে। সখীপুরে চৌত্রিশটি মণ্ডপে সনাতন হিন্দু ধর্মাবলী শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে, তার মধ্যে স্বর্ণকারপট্টির মণ্ডপ অন্যতম। স্বর্ণকার সুভাষ কর্মকার, হীরাসাগর জুয়েলার্স মালিক স্বর্ণপট্টির প্রতিমা তৈরির ব্যয় সত্তর হাজার টাকা বহন করবে। স্বর্ণকারপট্টিতে পূজা উদযাপনের ব্যয় ধরা হয়েছে ছয় লক্ষ দশ হাজার টাকা। শেফালি জুয়েলার্সের মালিক কৃষ্ণ কর্মকার বলেন, স্বর্ণকারপট্টিতে আমরা ষষ্ঠবারের মতো পূজা উদযাপন করতে যাচ্ছি। পাঁচ দিনব্যাপী দুর্গাপূজা উদযাপন করা হবে। স্বর্ণকারপট্টির পূজা উদযাপন কমিটির সভাপতি দুলাল কর্মকার, সহসভাপতি দয়ানন্দ কর্মকার, নারায়ণ কর্মকার, সাধারণ সম্পাদক সাগর কর্মকার, যুগ্ম সাধারণ সম্পাদক রামপ্রসাদ চন্দ্র শীল, আকাশ কর্মকার, অনিতা কর্মকার, হরিপদ কর্মকার বলেন, সখীপুরের স্বর্ণকারপট্টিতে এ বছর সবচেয়ে বড় পূজা উদযাপন করা হবে। লাইট প্যান্ডেল সহ পূজার সকল কাজ ইতোমধ্যেই শেষ।
আমার নাম নীলমাধব পাল, শিমুলিয়া থেকে আসছি, সাভার থানা। আমরা প্রতিমা খ্যার, মাটি, সুতলি এগুলো দিয়ে তৈরি করা হয়েছে।
কয়দিন লাগছে এটা তৈরি করতে?
আমাদের এটা তৈরি করতে পনেরো দিন লাগছে।
সম্পূর্ণ কাজটা কি আপনারা করছেন?
সম্পূর্ণ কাজ আমরাই করছি।
এখন কি রঙের কাজ চলছে?
এখন আমাদের রঙের কাজ চলছে।
সখীপুরে পাঁচ নং ওয়ার্ড স্বর্ণকারপট্টিতে শারদীয় দুর্গাপূজা আয়োজক কমিটির আমরা সভাপতির সাথে একটু কথা, তার মতামত নেব।
আমি দয়ানন্দ কর্মকার, স্বর্ণকারপট্টির সহসভাপতি।
যে আপনার পূজা আয়োজন করলেন কিভাবে মণ্ডপটা?
পূজার আয়োজন আমরা সবার সবার নিয়ে আনন্দ করতে যাচ্ছি, শহরে ভালো চেষ্টা করছি। আমাদের এই পূজায় বাজেট আছে ছয় সাত লাখ টাকার মতো।
নমস্কার, আমি সাগর কর্মকার, সখীপুর স্বর্ণকারপট্টির পূজা মণ্ডপের সেক্রেটারি। তো আমাদের পূজা খুব ভালোভাবেই কাজ চলতেছে, সব কিছু চলমান।
আমাদের লাইটিংটা হচ্ছে কালকে পরশু চলে আসবে, ডেকোরেশনের কাজ মোটামুটি শেষ, আর পূজার রঙের কাজ চলতেছে, প্রতিমার সব কিছু ভালোভাবে চলতেছে।
দুর্গা পূজার মণ্ডপের দুর্গা পূজার মণ্ডপের যুগ্ম সাধারণ সম্পাদক, সেই হিসাবে সর্বখানিকভাবে আমি এইখানে নিয়োজিত আছি। এটা কোনভাবে কি হচ্ছে এটা আমি পরিচালনা করি।
পূজা আরম্ভ করছি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবার জন্য।
আর এই প্রতিমা কাজ করি, এই প্রতিমা কাজে আমার কোনো পোষায় না, অতিরিক্ত পরিশ্রম পরিশ্রম করতে হয়, অনেক জিনিস লাগে। এই টাকায় যে টাকা দেয় এই টাকায় আমাদের কাজ সম্পূর্ণ হয় না। এখন পেটের দুঃখে এই কাজ করে চলতেছি। সরকারে যদি কিছু দিয়ে আমাদের দিকে একটু হেল্প করে তাহলে যেমন আমার সুবিধা হয় একটু।
এগারোই আশ্বিন আঠাশ সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী তিথির মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে। পনেরোই আশ্বিন দুই অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলীর শারদীয় দুর্গাপূজা শেষ হবে। সখীপুর স্বর্ণকারপট্টির মণ্ডপ থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।